মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আতিকুর রহমান, আমি আলোকিত প্রতিদিনের জেলা প্রতিনিধি, আর আমার সাথে আছে
আমি আর এ জাভেদ, ইটেন টেলিভিশন ফেনী জেলা প্রতিনিধি।
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে একটা গজল গাবো, ইসলামী সঙ্গীত। শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশে সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা।
ভালোবাসা নিয়ে বুকের ভালোবাসা,
শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা।
এর ভালোবাসা মেয়ে বুকের
ফুলেরা তোমার সুবাস নিয়ে ধরণী আকুল করে গন্ধ বিলিয়ে, ফুলেরা তোমার সুবাস নিয়ে ধরণী আকুল করে গন্ধ বিলিয়ে, আমার এই মন ধন্য হয়েছে তোমাকে পেয়ে, সুবাস পেয়ে।
গন্ধবাস
তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। চাঁদ তারা তোমার জ্যোতি নিয়ে ধরণী আকুল করে আলো বিলিয়ে, চাঁদ তারা তোমার জ্যোতি নিয়ে ধরণী আকুল করে আলো বিলিয়ে, আমার এই মন ধন্য হয়েছে তোমাকে পেয়ে, আলো পেয়ে। তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা। শত কুসুমের সুবাস তুমি ওগো নবীজি, আকাশের সেরা চাঁদ গো তুমি প্রিয় নবীজি, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা, তুমি এ বুকের ভালোবাসা।